দিনে দিনে আনন্দ ফিকে হয়ে আসছে। দিনে দিনে জীবনের যাবতীয় কল্পনা, সুখ, আইডিয়া, জীবনযাপনের খুব জরুরি অস্পষ্ট মিস্ট্রি এলিমেন্টগুলো সব নাই হয়ে যাচ্ছে। দিনে দিনে সকল ভাবনায় আলো পড়ে, আর মনে হয় এর থেকে ভালো ছিল হিরণ্ময় অনিশ্চয়তা, ভালো ছিল ঈদ ফোয়ারা গেলে সব আনন্দ শেষ, সরল ভাবনা। ভালো ছিল অযথা কম্পন শরীরে মনে। আজ আমাদের ছুটি বলে ঘুম আসতো না যে রাতে। ভালো ছিল জীবন যখন অসীম মনে হতো, মনে হতো আব্বা, আম্মা, টাঙ্গাইল এসব আজীবনের এক বন্দোবস্ত। তবুও ঈদ মোবারক, তবুও মেহেদি রাঙা ঈদের আগের রাত।
সদা সত্য বাস্তব থেকে বাঁচাক আমাদের এই সব রঙিন ডিস্ট্রাকশন আর নকশা কাটা হাত।
এ পথে যখনই যাবে আধারে, চিনিতে পাবে রজনী গন্ধার।